নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কন্যা রাশি বার্ষিক রাশিফল দু হাজার পঁচিশ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি কন্যা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ দু হাজার পঁচিশের বার্ষিক রাশিফল প্রকাশ করতে চলেছি। আপনি যদি কন্যা রাশি হন, আপনার জীবনে দু হাজার পঁচিশ এক দশকের মধ্যে সবচেয়ে সৌভাগ্যের বছর হবে, কারণ স্বয়ং দেবগুরু বৃহস্পতি নবমে এবং দশমে শুভ ফল দিয়ে যাবে, আর শনি মহারাজ আপনার জীবনে আনবে সমৃদ্ধির জোয়ার, সুখের জোয়ার। এছাড়াও রাক্ষসরাজ রাহু আর কেতু আপনার জীবনে আনবে বিচিত্র অভিজ্ঞতা। তাই দু হাজার পঁচিশ আপনার কাছে বিশেষ বিশেষ সমৃদ্ধির বছর হতে চলেছে। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি অনেকভাবে উপকৃত হবেন। আবার আপনি যদি কন্যা রাশি নাও হন, আপনার যাদের জানা শোনা যারা আছে, আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন, আপনার গুরুজনদের যারা কন্যা রাশি আপনি জানেন, তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিন। এই ছোট্ট একটা ভিডিও তাদের মধ্যে শেয়ার করার ফলে তারা আপনাকে দুহাত তুলে আশীর্বাদ করবে। এবার আসুন দেখে নিই কন্যা রাশি কোন কোন দিক দিয়ে আপনার জীবনে নানা ধরনের সৌভাগ্য কাজ করবে, নানা ধরনের সমৃদ্ধি কাজ করবে। প্রথমেই বলবো, আপনি যদি কন্যা রাশি হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ দু হাজার পঁচিশের যে সমস্ত বিপদ আপদ আপনার জীবনে আসবে তা কী করে আপনি মুক্ত করতে পারবেন তার বিচিত্র অভিনব উপায় আমি ভিডিও শেষে বলবো। সেই টোটকাগুলো করলে আপনি বিশেষভাবে উপকৃত হবেন, তাই ভিডিওটি আপনি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আসুন দেখে নিই দেবগুরু বৃহস্পতি আপনার জীবনে আগত দু হাজার পঁচিশে কীভাবে কতটা সাহায্য করবে। বর্তমানে দেবগুরু বৃহস্পতি বসে আছে বৃষ রাশিতে, যা কন্যা রাশির ক্ষেত্রে নবম স্থান। নবমে দেবগুরু বসে থাকবে চোদ্দোই মে পর্যন্ত এবং নবমে থেকে দেবগুরু বৃহস্পতি সরাসরি দৃষ্টি দিচ্ছে কন্যা রাশির ওপর, কন্যা রাশির কন্যা রাশির ওপর এবং কন্যা রাশির তৃতীয় এবং কন্যা রাশির পঞ্চমে। আপনার রাশিতে তৃতীয় এবং পঞ্চমে গুরুর দৃষ্টি। এর ফলে আপনার জীবনে আসবে পয়লা জানুয়ারি থেকে চোদ্দোই মে পর্যন্ত গুরুর বৃহস্পতির শুভ প্রভাবে আপনার যথেষ্ট সৌভাগ্যের উদয় হবে। আপনি যদি কন্যা রাশি হন, আপনার অযাচিত ক্ষেত্র থেকে নতুন যোগাযোগ, নতুন সুযোগ সুবিধা আসবে।
আপনি বিশেষভাবে নিজেকে প্রমাণিত করতে পারবেন। আপনার জীবনে আসবে বিশিষ্ট সমৃদ্ধির সুর। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্যের কোনো অন্ত হবে না, তা হচ্ছে আপনার দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনার রাশি তৃতীয় স্থানে সরাসরি দৃষ্টি দিচ্ছে, তাই আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, আপনার সাহস বৃদ্ধি পাবে, আপনার লং ট্রাভেল অবশ্যই হবে এবং দেবগুরু বৃহস্পতি আপনার রাশির পঞ্চমে দৃষ্টি দেওয়ার ফলে আপনার বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য আসবে। এবং যে সমস্ত কন্যা রাশি সন্তান লাভের প্ল্যানিং করছে, তাদের আমি বলবো আপনার সন্তান লাভের আদর্শ বছর দু হাজার পঁচিশ, আপনি সন্তান নিতেই পারেন, সেই সন্তানের কোনো অসুবিধা হবে না আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। এছাড়া পয়লা জানুয়ারি থেকে চোদ্দোই মে পর্যন্ত গুরু বৃহস্পতি যে আপনার নবমে অবস্থান করবে, আপনার ভাগ্যস্থানকে বিশেষভাবে সহায়তা করবে। আপনি ভাগ্যের সাথ পাবেন, নতুন নতুন যোগাযোগ আসবে। বিশেষ করে যারা বিদেশি কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের জীবনে গুরুর আশীর্বাদে এক বিশেষ সমৃদ্ধিময় খবর আসবে। দেবগুরু বৃহস্পতি আপনার জীবনকে একটা নির্দিষ্ট উন্নতির দিকে নিয়েই যাবে আপনি যদি কন্যা রাশি হন। তাই বলবো আপনি অবশ্যই নিজেকে তৈরি করার চেষ্টা করুন কন্যা রাশি। এরপরে দেবগুরু বৃহস্পতি পনেরোই মে থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত অবস্থান করবে আপনার রাশি, অবস্থান করবে মিথুন রাশিতে, যা যা কন্যা রাশির ক্ষেত্রে দশম স্থান। দশমে অর্থাৎ মিথুনে মিথুনে অবস্থানকালে দেবগুরু বৃহস্পতি আপনাকে কর্মজীবনে বিরাট বিরাট সাফল্য দেবে। আপনারা যারা কন্যা রাশি হন, যারা কোনোভাবে নতুন চাকরি খুঁজছেন, তাদের আমি বলবো পনেরোই মে পর্যন্ত ওয়েট করুন, চোদ্দোই মে পর্যন্ত ওয়েট করুন। পনেরোই মে সকালে আপনি ভালো চাকরি পেতে বাধ্য। এছাড়াও যে সমস্ত কন্যা রাশি কর্মজীবনে সাফল্য পায়নি, তারা চাইছে কোনো পেশাদারি লাইনে যুক্ত হই, তাদের আমি বলবো এই যে রাহু মঙ্গল একসঙ্গে থাকা, এটা অবশ্যই বিশেষ সৌভাগ্যের বার্তা বয়ে আনবে আর আপনার জীবনে সমৃদ্ধি আনবে। আর আপনি যেহেতু কন্যা রাশি, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পাবেন পয়লা এই পনেরোই মে থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। দেবগুরু বৃহস্পতি দশমে থেকে আপনার কর্মভাগ্য উত্তম ঘটাবে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার রাশির দ্বিতীয় স্থানে, ধনস্থানে।
দেবগুরু বৃহস্পতি আপনার ধনভাগ্য উন্নত করবে। এছাড়া দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার রাশির চতুর্থ স্থানে। এতে আপনার জীবনে গৃহবাড়ির পরিবেশ উন্নতি হবে। গৃহবাড়ির পরিবেশে যে সমস্ত আশঙ্কা আপনার জীবনে ছিল সেগুলোতে সেগুলো আপনার জীবনে কোনো আশঙ্কাই আর থাকবে না। গুরুর আশীর্বাদে আপনার ধনসম্পদ উপরি উপরি বৃদ্ধি পাবে। কারণ দশমে গুরুর অবস্থান করার ফলে আপনার জীবনে পনেরোই মে থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ধনভাগ্য অতি উত্তম হবে। আপনি জীবনে বিশেষ আর্থিক দিক দিয়ে নিজেকে তো উচ্চস্থানে গিয়ে পৌঁছাবেন আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। কন্যা রাশি আরও যেদিক দিয়ে সৌভাগ্যের খবর বলবো, দশম স্থানে এই যে দেবগুরু বৃহস্পতি আপনার অবস্থান করবে, দেবগুরু বৃহস্পতি আপনার ধনসম্পদ বৃদ্ধি করবে, দেবগুরু বৃহস্পতি বৃদ্ধি করবে আপনার নতুন যোগাযোগ। এছাড়াও গুরুর আশীর্বাদে আপনার জীবন, গুরুর আশীর্বাদে আপনার জীবনে সাংসারিক সুখ, সাংসারিক আনন্দ ভরে উঠবে। আপনার আত্মীয় স্বজনরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, আপনার আত্মীয়দের সহায়তা পাবেন, এছাড়া সাহায্য পাবেন আপনার ভাতা ভগিনীদের। সুতরাং কন্যা রাশির কাছে পনেরোই মে থেকে একত্রিশে ডিসেম্বর গুরুর আশীর্বাদ আপনি অবশ্যই লাভ করবেন। এছাড়াও গুরু বৃহস্পতি তার তার সপ্তম দৃষ্টি দেবে আপনার রাশির চতুর্থ স্থানে, অর্থাৎ গৃহবাড়িতে। তাই বৃহস্পতির কৃপায় পনেরোই মে থেকে একত্রিশে ডিসেম্বর আপনার গৃহবাড়ির পরিবেশে অনুষ্ঠিত হবে। গৃহবাড়ির পরিবেশে কোনো অনুষ্ঠান অবশ্যই হবে। এছাড়াও গৃহবাড়ির পরিবেশে অশান্তি দূর হবে, শত্রুতার নাশ হবে, একটা বিশেষ বিশেষ আনন্দকর মুহূর্ত কাটবে কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য। এছাড়া দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার ষষ্ঠ স্থানে থাকায় আপনার রোগ ব্যাধি অনেকটাই মুক্তি হবে এবং শত্রুতার নাশ হবে। ঋণ যেটা বেড়ে গেছে সেই ঋণ আপনি কিছুটা হলেও কমা দিতে পারবেন আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। কন্যা রাশি কর্মক্ষেত্রে আপনার জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন আছে যা আপনাকে আগামী দিনে বিশেষ সমৃদ্ধি শোনাবেই শোনাবে। এছাড়াও বলবো যে দেবগুরু বৃহস্পতি পুরো বছর ভোর প্রথমে নবমে এক থেকে চোদ্দোই মে, তারপরে দশমে পনেরোই মে থেকে একত্রিশে ডিসেম্বর থেকে আপনার জীবনে সমৃদ্ধি আনবে, সমস্ত দিক দিয়ে সাহায্য করবে। এরপরে বলি শনি মহারাজ আপনাকে কিভাবে সাহায্য করবে। শনি বর্তমানে বসে আছে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে শনি বসে থাকার অর্থ হচ্ছে আপনার ষষ্ঠে শনির অবস্থান। এই শনি উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত আপনার ষষ্ঠ স্থানে থাকবে। শনি ষষ্ঠ স্থানে থাকার ফলে আপনার জীবনে কিছুটা অনিশ্চয়তা, কিছুটা কিছুটা হলেও আপনার জীবনে শনি কিছুটা প্রভাব দেবে, শুভ কিছুটা অশুভ দেবে। কারণ শনি যখনই আপনার ষষ্ঠ স্থানে অবস্থান করবে উনতিরিশে মার্চ পর্যন্ত একদিক দিয়ে শত্রুতার নাশ ঘটাবে, কিন্তু আপনার শরীরে কিছুটা রোগ ব্যাধি বৃদ্ধি করতে পারে এবং শনি ষষ্ঠ থাকার ফলে আপনার সঙ্গে আপনার আপনার শত্রুতার আপনার ধার দেনা কিছুটা বৃদ্ধি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকবেন। এছাড়া কুম্ভ রাশি আরও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য যোগ আছে, আপনার পারিবারিক জীবনে বিশেষ বিশেষ হেল্প বিশেষ বিশেষভাবে সাহায্য করবে স্বয়ং শনি মহারাজ। শনি হয়তো আপনার জীবনে শরীর স্বাস্থ্যের অবনতি করবে, কিন্তু অন্যান্য দিক দিয়ে শনি আপনাকে হেল্প করবে। কারণ শনি যখনই কুম্ভ রাশিতে অবস্থান করবে, শনির তৃতীয় দৃষ্টি থাকবে মেষ রাশিতে। শনির শনির সপ্তম দৃষ্টি, যে সপ্তম দৃষ্টি আপনার শনির সপ্তম দৃষ্টি থাকবে আপনার রাশির ওপরে এবং শনির নবম দৃষ্টি থাকবে, শনির দশম দৃষ্টি থাকবে আপনার রাশির চতুর্থে। এই চতুর্থে শনির দৃষ্টি যা তিরিশে মার্চের পর থেকে আপনার তিরিশে মার্চ থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত থাকবে, যা খুবই সহায়ক হবে আপনার কর্মজীবনের উন্নতিতে। মোট কথা শনি ষষ্ঠে থাকাও ভালো, আর তিরিশে মার্চের পর শনি সপ্তমে থাকাও আপনাকে বিশেষ সৌভাগ্য প্রদান করবে। কন্যা রাশি জাতক জাতিকাদের শুভ বিবাহ লাভ অবশ্যই সম্ভব, কারণ শনি যখন গুরুর গৃহে প্রবেশ করবে, গুরু বৃহস্পতি এবং শনির মুলাকাত হবে, তখন বিবাহের একটা জায়গা অবশ্যই তৈরি হয়ে যাবে। আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন, কুম্ভ আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। এছাড়াও শনি মহারাজ আপনার জীবনে সপ্তমে অবস্থান করে যেমন বিবাহ ভাগ্য উন্নতি করবে, তেমন ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটাবে। বিশেষ করে যারা পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের ব্যবসায় যথেষ্ট সমৃদ্ধি আনবে স্বয়ং শনি মহারাজ। শনির আশীর্বাদ প্রাপ্ত হয়ে আপনি যে কোনো ধরনের কাজ অতি দ্রুততার সঙ্গে করতে পারবেন আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বলবো, আপনি যদি কন্যা রাশি হন, আপনি বিশেষভাবে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনি শনির মহা শনির বীজ মন্ত্র জপ করবেন, শনি যেটুকু অশুভতা কেটে যাবে। এরপরে আসি রাহু আপনাকে কীরূপ সাহায্য করবে কন্যা রাশি। রাহু বর্তমানে আপনার সপ্তম স্থানে আছে। রাহুর অশুভ প্রভাব আপনার জীবনে এখনও আছে। আপনার জীবনকে নানা দিক দিয়ে চাপে থাকতে পারে রাহুর রাহুর এই অবস্থান। রাহু আপনার রাশির সপ্তমে থেকে আপনার শরীর স্বাস্থ্যের কিছুটা অবনতি ঘটাচ্ছে, পারিবারিক জীবনে কিছুটা ঝুট ঝামেলা অশান্তি করছে, আপনার সন্তানদের বিবাহ হতে দিচ্ছে না। কিন্তু এই রাহু অবশ্যই তার রাশি পরিবর্তন করবে আঠেরোই মে। আঠেরোই মে রাহু রাশি পরিবর্তন করে প্রবেশ করবে তার অতি প্রিয় রাশি মকরে। মকরে রাশি মকরে রাহু প্রবেশ করার ফলে আপনার জীবনে বিশেষ বিশেষভাবে কিছুটা বিশেষ বিশেষভাবে সমৃদ্ধি আসবে। কারণ রাহু যখনই ষষ্ঠে প্রবেশ করবে তখন তিনটে জিনিস সাফা হয়ে যাবে: রোগ, ঋণ, শত্রু। আপনার কিছুই থাকবে না, আপনি মিলিয়ে নেবেন। আপনার জীবনে একটা নতুন দৃষ্টিকোণ আপনি পাবেন, আপনার জীবনযাত্রায় নতুনত্বের সন্ধান আপনি পাবেন, আপনার জীবনে একটা নতুন ধারা উদ্ভব হবে, আপনি সেটা অবশ্যই দেখবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি, আপনি যদি বিশেষভাবে কন্যা রাশি জাতক জাতিকা হন। এছাড়া এই সময় কেতু অবস্থান করছে আপনার রাশিতে। আপনার রাশিতে কেতুর অবস্থান মোটেই শুভজনক নয়। কেতু রাশিতে থেকে আপনার শরীর স্বাস্থ্যের অবনতি ঘটাবে। মাঝে মধ্যেই আপনার মধ্যে কিছুটা অহংকার বোধ চলে আসতে পারে, মাঝের মধ্যেই আপনার মধ্যে গুপ্ত মানসিকতা চলে আসতে পারে, যার ফলে আপনার কি হচ্ছে কেউ খোঁজখবর রাখবে না। তবে আপনার কেতু এই যে রাশিতে অবস্থান মোটেও শুভজনক নয়। কেতু এর পরে আপনার রাশির দ্বাদশে চলে যাবে আঠেরোই মে থেকে এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কেতু আপনার রবির দশমে, রবি কেতু থাকবে রবির ক্ষেত্র সিংহে, অর্থাৎ কেতু দশমে। এই এইরূপ কেতুর অবস্থান থাকার ফলে আপনি বিশেষভাবে কিছু প্রতিকার বা স্টেপ অবশ্যই নেবেন। এই প্রতিকারগুলো আপনি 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 অবশ্যই নিলে বিশেষভাবে উপকৃত হবেন কন্যা রাশি। কন্যা রাশি যেদিক দিয়ে আপনাকে আরও কিছু বলার আছে, আপনার জীবনে বিশেষ একটি গ্রহ সম্পর্কে আপনাকে সজাগ থাকতে হবে। সেই গ্রহটি হচ্ছে কেতু। কারণ কেতু সারা বছর বিশেষভাবে আপনার রাশির দ্বাদশে অবস্থান করবে। দ্বাদশে কেতু থাকার অর্থ হলো আপনার রক্ষণাবেক্ষণে পরিপূর্ণ দৃষ্টিকোণ পাবে এবং আপনি বিশেষভাবে নক্ষত্র আপনার বিশেষভাবে উন্নতি আসবেই আসবে কন্যা রাশি।
এবার বলবো আপনি বিশেষ কিছু প্রতিকার অবশ্যই করাবেন, যে প্রতিকারগুলো করতে পারলে কেতুর অশুভ প্রভাব থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়াও মুক্তি পাবেন রাহুর যে কিছুটা অশুভ প্রভাব আছে, আর শনি আর বৃহস্পতির শুভ প্রভাব আরও বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। প্রথমে বলবো আপনি রাহুর প্রতিকার অবশ্যই করাবেন। রাহুর প্রতিকারার্থে পুরুষেরা শিলনি গোমেদ, মহিলারা বাম হাতে বাম হাতের বাম হস্তে শিলনি গোমেদ এবং এবং আপনি রাহুর শিলনি গোমেদ পড়ুন এবং চণ্ডালকে ভোজন করান। চণ্ডালকে যদি আপনি ভোজন করাতে পারেন তাহলে রাহুর গ্রহদোষ কেটে যায়। এর ফলে আপনি বিশেষভাবে নিজেকে রাহুর চাপ মুক্ত রাখতে, আপনি বিশেষভাবে আরও উন্নততর জীবনের ক্ষেত্রে পৌঁছাতে আপনি কেতু রাহু দেবী মা ছিন্নমস্তাকে পূজা অর্চনা করুন, মা ছিন্নমস্তাকে পুজো দিন। এছাড়া বলবো এদিক দিয়ে আপনার অতি সৌভাগ্য আছে, তা আপনার জীবনকে সমৃদ্ধির দিকে নিয়ে যাচ্ছে। এছাড়াও বলবো আপনার জীবনে আপনি বিশেষ বিশেষ নতুন নতুন যোগাযোগ দেখতে পাবেন, যেগুলো আপনার কাছে বিশেষ গ্রহণযোগ্য নয়, আপনি সেগুলো গ্রহণ করতে পারবেন। আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। কন্যা রাশি আপনার জীবনে আপনি প্রথমে বিশেষভাবে যেমন কেতুর প্রতিকার করবেন, কেতুর জন্যে আপনি ক্যাশটাই মহারত্ন ডান হাতে ডান হাতে ধারণ করবেন, এতেও আপনার জীবনে সমৃদ্ধি আসবে। এছাড়াও আরও একটি গ্রহের প্রতিকার আপনাকে নিতে হবে। এই গ্রহগুলো এই গ্রহটি আপনাকে বিশেষভাবে প্রভাবিত দিচ্ছে, সেইটি হচ্ছে রাহু। রাহুর আশীর্বাদে আপনি জীবনে একটা বিশেষ সমৃদ্ধি দেখতে পাবেন। রাহুর দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি ধরা পাবেন। এছাড়া বলবো কন্যা রাশি আপনি বিশেষভাবে যে কাজটি পুরো বছর ভোর করবেন, রোজ হনুমান চল্লিশা জপ করবেন, শিব চল্লিশা জপ করবেন, এতে জানবেন রাহু মহারাজ সন্তুষ্ট হবেন। এছাড়াও এছাড়াও কন্যা রাশি আরও একটি কাজ আমি করতে বলবো, আপনার জীবনে আপনার বিশেষ ঝোঁক যে আপনি বিশেষ কোনো ইউনিভার্সিটি বা বিশেষ কোনো জায়গায় চান্স পাবেন, সেই স্বপ্ন আপনার দু হাজার পঁচিশে পূরণ হবে। আপনি ভালো জায়গায় কোথাও চাকরিতে বা পড়াশোনার ক্ষেত্রে চান্স পাবেন। আপনার জীবনে আসবে একটা নতুন জোয়ার কন্যা রাশি। এছাড়াও বলবো কন্যা রাশি আপনি আরও একটা প্রতিকার করতে পারেন। আপনি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রটা এক এক একশো আটবার রোজ জপ করবেন। বাবা ভোলানাথের মাথায় দুধ ঢালবেন, কারণ বাবার মাথায় দুধ ঢাললে একমাত্র আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়া কন্যা রাশি, আপনাকে আরও যে দিক দিয়ে সতর্ক থাকতে বলব, আপনি বিশেষভাবে সতর্ক থাকবেন, সেটি হচ্ছে আপনার জীবনে আপনি বিশেষভাবে কোনো আপনার জীবনে কর্মজীবনে সাফল্য যোগ অবশ্যই আপনার আপনার জীবনে আরও উন্নতি নিয়ে আসবে। তবে যেটুকু আছে সেইটুকুই আপনি উপভোগ করুন কন্যা রাশি, কারণ দু হাজার পঁচিশ আপনার কাছে একটা চ্যালেঞ্জিং বছর হতে চলেছে এবং শনির আশীর্বাদ আপনি পেতে চলেছেন কন্যা রাশির আশীর্বাদ ছেড়ে। এছাড়া রবি এছাড়া আপনার জীবনে রবি রহমান আপনার জীবনে একটা বিশেষ সম্মান, আপনার জীবনে একটা বিশেষ আনন্দ আপনি পাবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি কন্যা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা আজ এই কন্যা রাশির জাতক জাতিকার জীবনে দু হাজার পঁচিশের বার্ষিক রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম আপনার জীবনে বার্ষিক বার্ষিক রাশিফল প্রকাশ করলাম। আপনার জীবনে একটা নতুন নতুনভাবে কাজ হবে, সেদিক দিয়ে আমি আপনাদের সতর্ক করলাম। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আগত দু হাজার পঁচিশে বার্ষিক রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। হয় বলে আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে শেষ করলাম, তাই এটুকু শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।